আপনি কিন্তু ভুল করছেন, বুঝছেন? আপনি আপনার জমরে ডাকাইছেন, কিন্তু এবার বুঝেন।
এ আমার জম, ডাক তুই তোর জম রে।
আইতেছে তো, আইলেই দেখবেন।
এই মাত্তাই, তোর লিয়ে কি করবো আমি? কি করবো কি করবো তোর লিয়ে আমি? ক তুই আমারে এই জায়গায় তোরে কেটাই তো কিসে? হ্যাঁ, তোর লেগে এখানে তুই আমার। ওই তোর আটকাইছে কেডা? কেডা আটকাইছে?
আমি আটকাইছি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অনেক সাহস, বিশাল বড় কলজা আপনার। আপনি আমার ড্রাইভাররা আটকাইছেন, কারণ একটাই, আমি কে এটা আপনি চিনেন না, যে কারণে আটকাইছেন। ফোন লাগা।
জি স্যার, কিন্তু স্যার কাকে ফোন লাগাবো? আপনার মামা স্বরাষ্ট্রমন্ত্রীকে, নাকি আপনার চাচা ভূমিমন্ত্রীকে, নাকি স্যার ডিআইজি সাহেবকে ফোন লাগাবো?
এই খারাপ খারাপ, অমিতাভ বচ্চন তুই কোন মনে গা ক্রোড়পতি মারাস তুই আমার লোকে না? অপশন দাস তুই আমারে।
Sorry sir.
স্বরাষ্ট্র ফোন লাগা।
আমিও এটাই ভাবছিলাম।
ভাবলে চটকানা খালি গেলি গা। ভাইজান আপনার আমি স্পিকার দে, আপনি খেয়ে ফেলামু, আপনার আমি খেয়ে ফেলামু, এটা আপনি দেখবেন। আসসালামু আলাইকুম মামা।
হ্যালো ভাগ্নে, আমি তো সচিবদের সাথে মিটিং করছি।
সচিবের লগে মিটিং গুল্লি মারেন মামা, আপনার বাইকনারা একজন অপমান করছে।
কার এত বড় সাহস আমার ভাগ্নের অপমান করে? তুই শুধু নামটা বল, আমি তার জীবনটা হারাম করে ফেলামু।
ভাইজান আপনার নামটা একটু বলেন।
আমি আবার কখন আপনাকে অপমান করব?
ভাই নাম কত? নাম কত? নাম ক?
সোবান।
মামা তার নাম সোহান মামা।
তুই খালি ওই কুত্তার ঠিকানাটা পাঠা, আমি এখনই ফোর্স পাঠাবো।
আমি তার জেল চাই না, বরবাদি চাই। গাড়ির শোরুমে জায়গায় থাকবো না, এখানে শোরুম থাকবো না। আমি গ্রামে খালেকরে ফোন দেবো, খালেক আইসা এই জায়গায় চাষ কইরা শস্য লাগাইবো, এটা আমি দেখতে চাই মামা।
ওর শোরুমের প্রত্যেকটা গাড়ি আমি চুরির গাড়ি হিসেবে দেখাইয়া সবকিছু আমি সিজ করব এবং তারপরে আমি তারে জেলে ঢুকাবো।
ছয় মাস নয় মাসের কাহিনী হইলে আবার চলবো না, মিনিমাম দশ বছর। চিন্তা ভাবনা করে কথা কইেন, নাইলে আমার মুখ আপনি আপনারা দেখাবো না।
আরে এটা তুই কি বলছিস? তুই তো আমার একমাত্র আপন ভাগ্নে, তোরে না দেখলে আমি কেমনে থাকুম ক? শোন, তুই শুধু ঠিকানাটা পাঠাইয়া ওইখানে ঠিক দশ মিনিট খাড়া, আমি বুলডোজার সহ ওইখানে ফোর্স পাঠাচ্ছি। আর শোন, ওর শোরুম আজকের মধ্যে সব ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না ভাগ্নে, তুই কোনো চিন্তা করিস না।
জি মামা, thank you thank you thanks a lot. হ্যাঁ সরা,
ভাই
আপনি খাই বললাম ভাই, দশটা মিনিট ওয়েট করেন।
ভাই আমার ভুল,
হাত ধরবি না, হাত ধরবি না, হাত ধরবি না,
ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই আমাকে ক্ষমা ভাই।
হুম হুম, এই হাত ধরবি না, হাত ছাড়, হাত ছাড়।
এই এই ম্যানেজার,
এত গাড়ি তোর এই জায়গায়, একটা গাড়ি তুই দিতে পারস না।
মানে কাগজপত্র সব সুন্দর করে নিয়ে আসো, নিয়ে আসো যত আপনি যা লাগে আমি দিচ্ছি আপনাকে, আপনি টেনশন করেন না, আপনি যত গাড়ি লাগে আমি দিব, একটা টাকা লাগবে না।
কফি আছে ধরে না? হ্যাঁ কফি দিতে কর।
জি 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 জি। এই ম্যানেজার, তিন কাপ তিন কাপ কফি কুইকলি কুইকলি।
তোর কিন্তু গাড়ি আমি টাকা দিয়ে নিতাম, খালি একটা জিনিস প্রুভ করার জন্য গাড়িটা আমি নিতেছি। এক সপ্তাহের মধ্যে তুই টাকা পাবি, কোনো ব্যাপার না। মানুষেরটা মাইরা খাই না আমি। তোর আচরণ খুব খারাপ, মানুষে মানুষ মানুষ করস না, মানুষের দিল বুঝোস না তুই।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি স্যার আপনার।
তোকে টাই পরা লোকজনের বহুত ভেজাল রে, তোরা মানুষ বুঝোস না।
স্যার আপনার যে এত ক্ষমতা আমি বুঝতে পারি নাই, আমি আর ভুল করবো না,
হুম, তোরা টাই দিয়া খালি গলায় ফাঁসি লাগাস না, তোকে কলজায় ফাঁসি লাগাই দেস, মায়া মমতা নাই তোকে।
আর ভুল করবো না স্যার, আর ভুল আর ভুল করবো না, আর ভুল করবো না স্যার।
হুম, কি? হ্যাঁ
আমি প্রয়োজন টাইটা খুলে ফেলি স্যার।
না খোল,
স্যার আপনি যা চান আমি সব দেবো স্যার।
স্যার একেবারে উচিত শিক্ষা দিছেন। এই বেটা যতদিন এখন আপনারা দেখবো খালি সালাম দিব সালাম দিব, বুঝছেন?
একটা কথা কবি না। তোর কেডা কইছে গাড়ি কিনতে যেতে? কথা শুনোস না কেন? মনটা চায় লাথি মারা।
মারেন স্যার।
কেমনে মারমু? লাত্তি মারলে তো গাড়ি উল্টাই দিব। কথা কইলে কথা শুনে না, লাথি মেরে বের করে দিতে ইচ্ছা করে।
লাথি মারলে মারেন স্যার, কোনো অসুবিধা নাই। গাড়ি কিন্তু একটা পাইছি, বুঝছেন, একেবারে বাঘের বাচ্চা। টান দেখবেন, এই যে দেখেন স্যার, টান দেখেন।
এই দেখো কেমনটা লাগে।